আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমার এক বড় ভাই আসছে, তার সাথে একটু ইন্ট্রোডিউস হব, তার কি সমস্যা তার মুখে দিয়ে শুনবো এবং আমরা তাকে সবচেয়ে লেটেস্ট একটা টেকনোলজি অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে মেডিকেল ওজোন। তার অ্যাকচুয়ালি হয়েছে PLID, prolapse intervertebral disc, যেটা L4-5 রিজনে তার নার্ভের উপর চাপ আছে, যার ফলে পেন রেডিয়েট হচ্ছে বিলো the নি। তো আমরা তার সাথে একটু ইন্ট্রোডিউস হবে এবং আফটার ট্রিটমেন্ট তার কি রেজাল্ট তা আমরা শুনবো। তার সাথে একটু ইন্ট্রোডিউস হয়ে নেই। হ্যাঁ ভাই প্লিজ, আপনার নামে দিয়ে কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম আলহাজ জাহাঙ্গীর আলম বিপ্লব।
বিপ্লবে কি সমস্যা আপনার? হ্যাঁ বলেন।
আমার সমস্যা এই মাজা থেকে মানে পা পর্যন্ত, পায়ের হাঁটুর যে মাংসপেশি, এখানে প্রচণ্ড ব্যথা করতো এবং 24 আওয়ার্স, এটা প্রায় 25 দিন।
হ্যাঁ আচ্ছা, কতদিন হলো ব্যথাটা?
তো 25 দিন যাবত এই ব্যথা, আমার এই ব্যথা কমে না। পরে বিভিন্ন ডাক্তার আমি দেখে এসেছি, সেটা হচ্ছে যে মঞ্জুর এলাহি, পীযূষ কুণ্ডু, ওনার কাছে মেডিসিন খেয়ে আমার এক বিন্দু পরিমাণে ইমপ্রুভ হয় নাই।
বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন। আচ্ছা,
তো পরবর্তীতে আমাকে একজন বলল যে এই ফিজিওথেরাপির মাধ্যমে নাকি এটা সমাধান করা যায়।
আজকে তো আমাদের এখানে আসছেন।
তো সেই লক্ষ্যে আমি এখানে আসলাম। আসার পরে আমার যে পেনটা ছিল, তো প্রাথমিক কিছু ট্রিটমেন্টের কারণে আমার অনেকটাই ডেভেলপ হয়েছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক কত দূর হয়, আরও ট্রিটমেন্ট বাকি আছে, সেটা দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো বড় ভাইয়ের আরেকটা পরিচয় আছে, একটু যদি পরিচয়টা বলতেন।
আমি চারঘাট উপজেলা নিমপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওনাকে যেহেতু উনি একজন রাজনৈতিক ফিল্ডে আছেন, যেহেতু অনেক মুভমেন্ট করতে হয়, অ্যাকচুয়ালি এই মানুষগুলো আপনার কি বলে মোটর সাইকেলে বেশি মুভ করতে হয়।
জি জি
যারা মোটর সাইকেলে মুভমেন্ট করেন তাদের এই প্রবলেমটা হওয়ার চান্সটা অনেক বেশি। আর আমার পরামর্শ একটাই, যদি কোনো ধরনের পেইন হয় কোমর নিয়ে, এটাকে কোনো রকম অবহেলা করা যাবে না। যদি অবহেলা করেন আপনার লোয়ার লিম্ব প্যারালাইজড হয়ে যেতে পারে, আপনার প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যেতে পারে। এরকম আমাদের কাছে অজস্র প্যাশেন্ট আছে, আফটার সার্জারি তার প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গেছে। So be careful. তো চলেন আমরা তাকে ট্রিটমেন্ট দেবো মেডিকেল ওজন। ওকে, দেখা যাক কী রেজাল্ট আসে।
ইনশাল্লাহ।
আমরা তার এমআরআইটা দেখছি, এমআরআই L4-5-এ তার কম্প্রেশন আছে। আমরা ঠিক এই বরাবর তার ওজন ইনজেকশনটা দিব। আমরা অলরেডি প্যাশেন্টরা জাস্ট পুশ। ভাই লাগে দেখেন তো। ওকে, ইলিয়াম থেকে ঠিক এই বরাবর একদম লাগলো,
হালকা,
কনকন করে।
অতটা না, হালকা।
মেডিকেল ওজন। আমরা সারাউন্ডিং ডিস্ক এরিয়াতে মোটামুটি আমরা দিয়ে দেব। ভাই কনকন করবে, করে? ওকে, না করলে খুবই ভালো। ঠিক অপোজিট ডিস্কটাতেও দিব। হাঁটাহাঁটি করেন, হাঁটেন, বলেন লাগছে?
না
কোনো ব্যথা লাগছে না?
না, আর একটু করে দেখি।
আর একটু হাঁটাহাঁটি করেন জোরে জোরে। হ্যাঁ, আজকে যায় কিন্তু ব্যথা কমে যাবে, কিন্তু আনা ভাই বাদ দিয়েন না, আপনি একেবারে কমপ্লিট সুস্থ না হলে পরে
না না না, পাগল পাগল নাকি
স্থির হয়েছে। আমার কথা যে কাজকর্ম সব থাক, আগে নিজে সুস্থ
আমি?
সুস্থতা। হ্যাঁ,
থাক।
আমি এই জন্য দেখছেন না, এই ঝামেলা লাগছে, কতটা ফোন আসছে, কিন্তু আমি বলছি না, আগে নিজে সেফ হই, তারপরে রাজনীতি আসবে। বেঁচে থাকলে রাজনীতি হবে।
অনেকটা ভালো লাগছে।
ওই যে এই জায়গায় না, যেখানে ওই জায়গায় একটু হালকা
কনকন করছে।
কনকন না, একটু মনে হচ্ছে ব্যথা অনুভব করছে ওই জায়গায়।
ওকে, এছাড়া কোথাও ব্যথা নাই।
না,
তো এই হচ্ছে আমাদের, আসেন, অনেকটা ভালো লাগছে।
হ্যাঁ ইনশাল্লাহ
ব্যাপারটা হলো যেহেতু তার প্রবলেম ছিল, আমি ফার্স্ট তাকে chiropractic অ্যাডজাস্টমেন্ট করে তার যেহেতু এক সাইডে অর্থাৎ পিআই ইলিয়াম ছিল, এটা আমি কারেকশন করে দিয়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আছে।
অ্যাসেসমেন্ট করে তার যে প্রবলেমটা পেয়েছিলাম, আমরা তো এমআরআই পেয়েছি হচ্ছে PLID, prolapse intervertebral disc. আর একটা আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে পেয়েছিলাম PI ilium first correction করি, যার ফলে তার বাঁকা ছিল এক সাইডে, অর্থাৎ কোমরে ব্যথা হলে পেশেন্ট বাঁকা হয়ে যায়। এখন ভাই কিন্তু আর বাঁকা নেই। তো যাই হোক, মেডিকেল ওজন এক্সিলেন্ট একটা ট্রিটমেন্ট। কারো যদি এরকম ব্যাক পেন হয়ে থাকে আপনি সহজেই এই ট্রিটমেন্টটা নিতে পারেন। ভাই কেমন লাগছে এখন?
এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
বাট আপনাকে যে ইনজেকশন দিলাম ওজন, এতে কি খুব যন্ত্রণাদায়ক বা পেনদায়ক?
না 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 না।
নো পেনদায়ক। তো thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।